আজকে যেই ঘটনার কথা বলবো এটা এখনকার সময়ের নয়। এটা এমন একটা সময়ের ঘটনা যখন মানুষের মধ্যে সভ্যতার আঁচ এসে পৌঁছয়নি। মানুষ তখন বনে জঙ্গলে বসবাস করত, জঙ্গলের মধ্যেই ঘুরে ঘুরে খাবার জোগাড় করে আনত। অর্থাৎ আদিম যুগের কথাই বলা হয়েছে। তারাও কি কখনো ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই সৌভিক ও রহিম টাইম মেশিনের সাহায্যে পৌঁছে যায় আদিম যুগে। আমার মনে হয় ওরা আমাদের দেখে ফেললে অনেক বড় বিপদ হতে পারে।
হ্যাঁ, দূর থেকেই আমাদের কাজ চালিয়ে যেতে হবে। দাঁড়া, এখানে কিছু রয়েছে। এখন আমাদের এখান থেকে চলে যেতে হবে।
ও তো চলে গেল, ওকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। হতে পারে ওকে এখানে কেউ বন্দি করে রেখেছিল।
দাঁড়া,
এখানে কেউ আছে।
ওকে এখনো খুঁজে পাওয়া যায়নি। আপাতত আমরা এখানেই বিশ্রাম নিই। এদিকে কেউ আসে বলে মনে হচ্ছে না।
এইবার কি হবে? তো এইদিকেই আসছে। ওকে আমাদের থামাতে হবে, না হলে সব কিছু শেষ করে দেবে।
কিন্তু ওকে ধ্বংস করব কিভাবে?
নিশ্চয়ই ওই গুহাতে কিছু পাওয়া যাবে।
ওকে আমাদের খুঁজে বের করতে হবে।
ওকে তো শেষ করে দিয়েছি।
এবার আমাদের এখানকার কাজ শেষ। সর্বনাশ!
টাইম মেশিনটা তো গুহাতেই থেকে গেছে।
এবার তাহলে আমাদের এখানেই থেকে যেতে হবে।